আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য এবং শেয়ার করার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য। আজকে নিয়ে আসলাম চুষি পিঠে। আমরা গ্রামে কীভাবে চুষি পিঠে বানাই, আমরা দুই প্রকারের চুষি পিঠে বানাই, একটা হচ্ছে দুধ দিয়ে আর একটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে। তা সেটাই আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর কীভাবে একদম অথেন্টিকভাবে গ্রামে আমরা কীভাবে বানাই সেটাই শেয়ার করবো। আশা করব আপনারা এই ভিডিওটা দেখবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে, আপনারাও শিখে নেবেন আমরা কীভাবে বানাই। অনেক মানুষই অনেক প্রকারের শেয়ার করে এই পথেগুলো, কিন্তু আমরা চুষি পিঠা মেন উপাদান হচ্ছে চালের গুঁড়ো দিয়ে বানানো হয়, কিন্তু আজকে আমি সুজি দিয়ে বানাবো। প্রথমত আমি আধা লিটার দুধ এখানে আমি জ্বালিয়ে একটু কমাই একটু ঘন করে নিতেছি, একটু ঘন করে নেব। আধা লিটার দুধ কিন্তু এখানে আমি গরুর দুধ নিয়েছি আধা লিটার, মানে আধা কেজি। এখানে আমি 1 কাপ সুজি আর 2 চামচ সুজি ব্যবহার করব। এখানে যত আধা লিটার সুজি দুধের ভাগটা একটু বেশি আছে, একটু এই দুধই পারফেক্ট একটা, এই যত মোটা দানার সুজি এই জন্য দুধটা একটু বেশি লাগবে। এখানে 1 কাপ 2 চামচ সুজি আছে মোট, আমি মেপে নিয়েছি 2 চামচ সুজি। এখন সামান্য পরিমাণ আমি লবণ দিলে, এখানে আপনার চালের গুঁড়ো ব্যবহার করতেন, চালের গুঁড়োটাও খুব পারফেক্ট হবে, কিন্তু আজকে আমি সুজি দিয়ে বানাবো এই পিঠেটা। দেখুন আমি দুধটা কিন্তু জাল করে কিন্তু ঘন করে নিয়েছি। এখন অনুমান হয়তো 2 কাপের মতন দুধ আছে। এখন সুজিটা দিব আস্তে আস্তে, আর আমি নাড়তে তালে থাকবো। সুজিটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি নাড়ে নেড়ে একদম সুন্দর করে একদম সফট করে একটা ডো আমি এখানে বানিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো মশলা আমি আর কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট একটু স্বাদ মতন লবণ এবং দুধ দিয়েই কিন্তু আমি একটা ডো বানাই নেব। দেখুন কত পারফেক্ট কিন্তু হয়ে গেছে আমার ডোটা বানানো। আমি 2-1 মিনিট নেড়ে চেড়ে তারপরে আমি ডোটা তুলে নেব। আর এর ভিতরে কিন্তু আমার ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। একটু দুধের ভাগ যদি বেশি হয় আপনার ডোটা কিন্তু পারফেক্ট হবে। আমার ডোটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। তুলে নিয়ে অতিরিক্ত গরম, এখানে আমি 1 চামচের মতন ঘি ব্যবহার করলাম সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন আমি নেড়ে চেড়ে নেবো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, কেন কি এই মুহূর্তে কিন্তু হাত দিয়ে কিন্তু কোনো সময় মাখা যাবে না, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে, অতিরিক্ত গরম। আমি হাত দিয়ে প্রথম মাখার জন্য চেষ্টা করছিলাম, পারি নেই। কোনো পানি কোনো কিছু ব্যবহার করা লাগবে না, আমার ডোটা এতটা সফট হয়েছে কোনো কিছুই ব্যবহার করে না। আমি এটা চামচের মাধ্যমে একটু আমি করে নিয়েছি, মাখাই নিতেছি যত সময় এত একটু ঠান্ডা হওয়া আগ পর্যন্ত। এখানে কিন্তু আমার এক্সট্রা কোনো পানি দুধ কোনোটাই আমি ব্যবহার করা লাগে না, আমার ডোটা এতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই একটু আপনারা ধ্যান রাখবেন যাতে দুধের ভাগটা বা পানির ভাগটা আপনারা করতে পারেন একটু পারফেক্টলিভাবে হওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা ডোটা খুব সুন্দর পাবেন। আর হাতে দিয়ে ডলা দিলে যদি আপনার ডলাটা পাকা যায়, বুঝবেন আপনার ডোটা পারফেক্ট হয়েছে। আমি এখন একটু ঠান্ডা হয়েছে, এখন আমি হাত দিয়েই মাখাই নিতেছি। আমি 1 চামচের মতন আবার ঘি ব্যবহার করছি সুন্দর একটা ঘ্রাণের জন্য, ফ্লেভারের জন্য আমি একটু ঘি মাখাই, হাতে একটু ঘি মাখাই নিয়েছি। দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে যে লেগেও যাচ্ছে না হাতে, যে এতটা সফট হয়েছে।
আর এটার ঘ্রাণটা মাশাআল্লাহ আরও বেশি হয়েছে, কেন কি এটা আমি দুধ দিয়ে করছি বিদায়, এই জন্য পানি দিলে এতটুকু ঘ্রাণ হইতো না, কিন্তু মাশাআল্লাহ দুধ দিয়ে করার জন্য চেষ্টা করবেন, খুব সুন্দর একটা পারফেক্টলি একটা ডো পাবেন। মাশাআল্লাহ আমার ডোটা কিন্তু হয়ে গেছে মাখা। এখন আমি জাস্ট 5 মিনিটের জন্য আমি সাইডে রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন 5 মিনিট পর আরোটা সফট হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো করে আমি লেচি কেটে নিব। ছোটো ছোটো আমি লেচি কেটে এখন আমি আরও ছোটো ছোটো একটু প্রথমে একটু লম্বা টাইপের করে এখন আমি গুলি গুলি করে আমি লেচি কেটে তারপরে আমি চুষি পিঠে করা বানাবো। সুই পিঠে বলতে পারেন, চুষি পিঠে বলতে পারেন, যে কোনো আমাদের এখানে অন্য নামও বলে, সেটা আমি বললাম না, পরে আরেকদিন বলবো, সেটা অন্য পরে আমি শেয়ার করব। আজকে আমি এই গুড় দিয়ে এই পিঠেটা বানালাম, এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। মানুষ সবাই কিন্তু চিনি দিয়ে বানায়, কিন্তু চিনির চেয়ে বেশি আপনারা টেস্ট পাবেন যদি খেজুরের গুড় দিয়ে যদি এই পিঠেটা ভিজান বা বানান, তাহলে আরও বেশি টেস্ট পাবেন খেজুরের গুড়ের পিঠেটা। কিন্তু যদি রসটা যদি খেজুরের হয় তাহলে কিন্তু আরও বেশি টেস্ট পাবেন। আগে আমরা এত পিঠে খাইছি, এই পিঠেগুলো কিন্তু সবসময় কিন্তু আমরা রসের গুড়ের পিঠেটাই কিন্তু বেশি বানাইছি। আমরা চিনিরটা খুব কম খাই, কিন্তু এই জন্য চিনিরটা খুব কম বানাই, কিন্তু গুড়েরটাই আমরা বেশি বানাই। দেখুন আমি প্রথমে একটু ছোটো ছোটো লেচি কেটে নিয়ে প্রথম হাতের নিচে আপনারা দেখে বুঝতে পারছেন আমি কীভাবে বানাচ্ছি। হাতে একটু ডলা দিয়ে তারপর দুই সাইডে একটু ডলা দিলেই কিন্তু পিঠাটা শুক্কা হয়ে যাওয়া লাগছে অটোমেটিক। আপনার প্রথম হাত দিয়ে একটু সাইড দিয়ে এরম ডলা দেবেন, একটু হাতটা একটু ব্যাকা করে পরে দুই সাইডে একটু চ্যাংটা একটু ই করে ডলা দিলে কিন্তু শুক্কা হয়ে যাবে। এখানে আমি 1 কাপের মতন এখানে আমি গুড় ব্যবহার করেছি, খেজুরের গুড়, এটা একদম অরিজিনাল খেজুরের গুড়, সেটাই আমি ব্যবহার করেছি। দুটো এলাচ দিলাম সুগন্ধির জন্য। আর এখানে আমি 1 কাপের থেকে একটু পানির একটু কম ব্যবহার করেছি, 1 কাপের থেকে একটু সামান্য হয়তো 2 চামচের মতন কম, আমি বেশি এত দিয়ে চাশনি বানাবো না। আর এই গুড়টা গলা পর্যন্ত কিন্তু অপেক্ষা, গলা পর একটা দুটো বলক দিলেই কিন্তু আমার এই গুড়ের চাশনিটা কিন্তু একদম রেডি, কিন্তু তখন আমি নামিয়ে নেব। দেখুন আমি পিঠেটা আবারও দেখাই দিলাম কীভাবে বাদাম লাগছি। প্রথম হাত দিয়ে ডলা দিয়ে একদম ট্যাপ করে সমান করে নেব, পরে দুই সাইডে হাতের তাওলে দিয়েই দুই সাইডে ডলা দিলে কিন্তু পিঠেগুলো শুক্কা হয়ে যাওয়া লাগছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো হয়ে যাওয়া লাগছে, আপনারা দেখেই বসে। এর ভিতর কিন্তু আমি অনেকগুলো পিঠে কিন্তু বানাই নিয়েছি। দেখেন আপনারা কীভাবে আমি পিঠে, প্রতিটা পিঠে কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর হয়েছে। আমাদের গ্রামে কিন্তু হাত দিয়েই কিন্তু আমরা এই পিঠেটা তৈরি করি, এই জন্য আপনাদের এই পথেই শেয়ার করলাম। এটা ছাড়া কিন্তু আর কোনো পদ্ধতি আমরা জানি না, এই পথেই বানা, আর কোনো পদ্ধতিতে কি এই পিঠে হয় বা না হয় সেটা আমার জানা নাই। আমি অনেক ইসি দেখছি যে এই চামচ দিয়ে পিঠে করবা, সেটা কিন্তু এটা ভুল ধারণা। আমিও ট্রাই করছিলাম, কিন্তু মনে হয় যে আমি অন্য কিছু কাটতেছি।
কিন্তু হাত ছাড়া কিন্তু এই পিঠে কখনো পারফেক্টলি হবে না, হাত দিয়েই বানানোর জন্য চেষ্টা করবেন। দেখুন মাশাআল্লাহ আমি হাত দিয়ে কিন্তু সব পিঠে কিন্তু তৈরি করে নিয়েছি। এর ভিতর কিন্তু আমার গুড়ের চাশনিটাও কিন্তু একদম পারফেক্টলিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দেবো। এর ভিতর কিন্তু আমার পিঠেগুলো ভাজার জন্য চলে যাব। পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, আমি একটা পিঠে দিয়ে দেখতেছি তেলটা কতটুকু গরম হয়েছে। তেল কিন্তু একদম পারফেক্টলি গরম হতে হবে, খুব ভালো গরম হইলেই কিন্তু আপনার এই পিঠেগুলো দিতে হবে। পিঠে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়ার জন্য যাবেন না, এই পিঠেগুলো কিন্তু অতিরিক্ত সফট, যত সুজি দিয়ে বানানো এই জন্য সফট, সঙ্গে সঙ্গে নাড়ার জন্য যাবেন না। যখন দেখবেন যে এমনি মানে ছুটে যাওয়া লাগছে, একটার গায়ে একটা লেগে নাই, তখন আপনারা পিঠেগুলো নাড়া দেবেন। প্রথম নাড়ার জন্য যাবেন না, 1 মিনিটের জন্য হয়তো 30 সেকেন্ডের এরকম একটু অপেক্ষা করবেন, পিঠেগুলো দিয়ে একটু অপেক্ষা করবেন। দেখুন আমার পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কতটা ফুলে উঠছে। এটা যখন চাশনিতে যাবে আরও বেশি ফুলে উঠবে। আর দেখতে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমার প্রতিটা পিঠে বানানো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এরম পিঠে বানানোর জন্য। ঘরে বসে ঘরে কিছু সুজি থাকলেই কিন্তু সহজে আপনারা এই রেসিপিটা বানাই নিতে। আপনাদের চালে ঘরে আতক চালের গুঁড়ো নাই বা কোনো গুঁড়ো নাই, কিন্তু আপনারা সুজি দিয়ে কিন্তু এত সুন্দর পিঠে কিন্তু বানাই দিতে। আমি প্রতি তারিখে পিঠে বানাই, এত চালের গুঁড়ো দেখে এই তারিখ থেকে আপনাদের শেয়ার করলাম আমি সুজি দিয়েও পিঠে বানানো যায় এই পিঠে, এই জন্য আপনাদের মাঝে এই পিঠেটা আমি শেয়ার করলাম। এক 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 করে আমি সব পিঠেগুলো আমি ভেজে তুলে নিয়ে নিতেছি। দেখুন আমি এক এক করে কিন্তু সব পিঠেগুলো আমি ভেজে নেব। তেলটা সবসময় হাইটে রাখতে হবে, গরম খুব পারফেক্টলি গরম করা লাগতে হবে, কিন্তু হালকা গরম হলে পিঠেগুলো কিন্তু আপনার ভেঙে যাবে, ভালো হবে না। আর আমার চাশনিটাও কিন্তু এই মুহূর্তে কিন্তু গরম আছে। আমি গরম অবস্থায় কিন্তু যত এই চাশনিটাও গরম আছে, মানে একদম বেশি গরম না, আর পিঠেটা কিন্তু ভালোই গরম আছে। এই মুহূর্তে কিন্তু আমি একদম চাশনির ভিতর পিঠেগুলো দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই শিরাটা কিন্তু সফট করে নেবে। দেখুন তো দ্রুত কিন্তু সফট করে নেছে, যত গুড়ের শিরা যেন দ্রুত কিন্তু নিয়ে চুষে নেওয়া লাগছে। আমার এক এক করে কিন্তু সব পিঠেগুলো কিন্তু ভাজা প্রায় কমপ্লিট। এ করে আমি ভেজে আপনাদের দেখাই দিলাম। আমি কিন্তু খুব সুন্দর করে একটা দেখুন কত সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি, না লাল না আমি একসাথে কিন্তু সব পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি একদম শিরার ভিতরে দিয়েছি। দেখেন দ্রুত কিভাবে দেখেন তো শিরাটা কিন্তু টেনে নেওয়া লাগছে। যদি আপনার পিঠে বা ডোটা যদি মাখানো ভালো হয় অবশ্যই আপনার পিঠেগুলো ভালো হবে, পারফেক্টলি পিঠে হবে। দেখুন আর কি সুন্দর মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার আসছে, আর একদম রসে টইটুপ করবা লাগছে, এতটা রস অ্যাবজর্ব করছে। জাস্ট আপনি 10 মিনিট যদি একটু ঢেকে রেখে দেন, আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে, দেখুন তাই কতটা শিরেটা টেনে নিয়েছে, 1 ফুট শিরেও কিন্তু নাই। আমার ডোটা এত পারফেক্টলি মাখা হয়েছে, আমার পিঠেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর দেখুন তো ফুলে কিভাবে ফুলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার এই ভিডিও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।